সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নকে হারিয়ে দিল বাংলাদেশের ৯ বছরের মুগ্ধ। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন এবং দাবায় বর্তমান বিশ্বের অন্যতম সেরা তারকা নরওয়ের ম্যাগনাস কার্লসেনকে বুলেট গেমে হারিয়েছেন বাংলাদেশের ৯ বছর বয়সী রায়ান রশিদ মুগ্ধ। অনলাইন দাবা প্ল্যাটফর্ম chess.com অনুষ্ঠিত হয়েছে মুগ্ধ কার্লসেনের ম্যাচ। তাদের খেলা বুলেট গেমটি মূলত ১ মিনিটের ম্যাচ। এই অনলাইন গেমে কার সঙ্গে কার খেলা পড়বে তা আগে থেকে জানার উপায় থাকে না। সফটওয়্যারের মাধ্যমে নির্ধারিত হয়ে কে কার সঙ্গে খেলবে সেভাবেই সৌভাগ্যক্রমে ম্যাগনাস কার্লসেনের মুখোমুখি হয় মুগ্ধ। আর সুযোগ পেয়েই নিজেকে প্রমাণ করেছেন তিনি। ৯ বছর বয়সী মুগ্ধ রাজধানীর সাউথ পয়েন্ট স্কুলের তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী। মাত্র ৯ বছর বয়সী হলেও বয়সভিত্তিক দাবায় নিজেকে ইতিমধ্যে প্রমাণ করেছেন তিনি। বাংলাদেশ অনূর্ধ্ব ১০ জুনিয়র চ্যাম্পিয়ন হয়ে নজর কেড়েছেন তিনি। এছাড়া গত ডিসেম্বরে খেলেছেন ব্যাংককে এশিয়ান স্কুল দাবায়। chess.com দাবার একটি অনলাইন প্ল্যাটফর্ম, সেখানে সাধারণত নিজের প্রোফাইল থেকে খেলতে হয়। ৯ বছরের মুগ্ধের প্রোফাইল না থাকায় কোচ নাইম হকের প্রোফাইল দিয়ে কার্লসেনের বিপক্ষে খেলেছেন তিনি। শিষ্যের অনবদ্য অর্জনে উচ্ছ্বাস প্রকাশ করে প্রতিক্রিয়া জানিয়েছেন কোচ নাইম। দেশের একটি গণমাধ্যমকে তিনি বলেন, আমি মুগ্ধকে খেলা শেখাই, ও সব সময় অনলাইনে খেলতে চায়। আমি বললাম তাহলে আমার আইডি দিয়ে খেলো। এরপর ও হঠাৎ ফোন করে বলে কার্লসেনকে হারিয়ে দিয়েছে। শুনে তো আমি বিশ্বাস করিনি। এরপর খেলার স্ক্রিনশট সহ সব তথ্য পাঠিয়ে দেয় আমাকে। মুগ্ধের মধ্যে ভবিষ্যতে গ্র্যান্ড মাস্টার হওয়ার উপকরণ আছে বলে মনে করেন নাইম। ওর মধ্যে আমি অনেক সম্ভাবনা দেখেছি, এখনকার সময়ের অনেক দাবাড়ুর চেয়ে সে এগিয়ে। ধন্যবাদ।